হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি বিস্কিট দিয়ে বানাবো চকলেট কেক। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমি পাঁচ টাকা দামে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকার নিয়ে নিয়েছি। তো আমি সবগুলো ছুলে নিয়েছি, খুলে নিয়ে তারপরে ভেঙে ভেঙে তারপরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো দেখুন, আমি একটা একটু চিনিও দিয়ে দেব পরিমাণ মতো। তো পরিমাণ মতো চিনি দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে লিকুইড দুধ দেব, দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নেব। তারপরে এরপরে এখন baking powder and baking soda দিয়ে আরও ভালো করে মিক্স করে নেব। করে নিয়ে তারপরে দেখুন, আমি এই যে কেকের মোলটাতে অয়েল লাগিয়ে নিয়েছি। আমার কাছে বাটার পেপার নেই বলে আমি একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে দিয়ে তারপরে আমি এটাকে ব্যাটারটাকে, কেকের ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে একটু ঝেঁকে নেব, নাহলে লাঞ্চগুলো থেকে যাবে। তারপরে দেখুন, ওদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। তারপরে চল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেখুন আমার কেক একদম রেডি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক। তো বিস্কুট দিয়ে এরকম বাড়িতেই বানিয়ে নেওয়া ফেলা যায়। তো ছোটো থেকে বড় সবাই খুশি হয়ে যাবে, বাচ্চারা তো বেশি খুশি হবে। টাটা, কেমন লাগলো অবশ্যই জানা। সো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম।